বের হয়ে যাও আমার ঘর থেকে। তোমার মতো ঘরের মেয়ের এমন ঘর আসলেই যোগ্য নয়, এমন চাকচিক্য তোমার জন্য নয়। ঘরটা তোমার একা, আমার না? আমি তো গড়ে তুলেছি, তাই না? মুখ বেঁকিয়ে বললাম, উদ্ধার করেছ? আমার টাকা ছাড়া কি এসব সবকিছু সম্ভব হতো? নিরুপমা উত্তর দিল না, দেবেই বা কি করে? বাবা জোর করে বিয়ে করিয়ে দিয়েছিল এক সাধারণ নিম্নবিত্ত ঘরের মেয়েকে। না আছে গ্ল্যামার, না আছে ফিগার, মেনটেনও করে না। বাচ্চারা হওয়ার পর বানিয়েছে নিজেকে একটা বস্তা। যত দামি শাড়ি বা জামাই দাও না কেন একটুও ভালো লাগে না, কোথাও নিতেও লজ্জা লাগে, আবার না নিলেও ঘ্যান ঘ্যান করে। বাচ্চা দুটো অব্দি ওর সাথে কমফোর্ট ফিল করে না। আমি ওয়াশরুম চলে গেলাম, অফিস থেকে ফিরেছি সবে। আজও সে পার্টিতে যাওয়ার সময় ইয়া ভারী কাজে দামি এক জামা পরে যায়, কি বিদঘুটে লাগে। ভারী শরীর, মোটা পেট, চুল নেই মাথায় একটু। গান চুললে পেট দুলিয়ে নাচতে শুরু করে, কি বিশ্রী ব্যাপার। সবাই হাসছিল। ছেলে মেয়ে আদিত্য রিয়াও বের হয়ে গেল লজ্জায়। নিয়ে আসায় কথা কাটাকাটি হয় শেষে এটাই বললাম, আমার বয়স 45 পেরিয়ে গেল, তাও সবাই এভারগ্রিন ডাকে। নতুন মেয়েগুলো কি আর চোখে তাকায় এখনো? আমি অবশ্য পাত্তা টাত্তা দিই না, ফিটনেসের খেয়াল রাখি, মার্জিত কাপড়ে অলওয়েজ স্মার্ট। বাচ্চাগুলো সেম, দুজন ইংলিশ মিডিয়ামে পড়ে, দেখলেই বলে আমার বাচ্চা। কোথাও যেতে গেলে লেট, খেতে লেট, ঘুমোতে লেট, কোনো টাইম নেই, সারাক্ষণ ঘর মোছা ধোয়া এসবই আছে। এত দামি সবকিছু, সব পারফেক্ট, শুধু মানায় না ওকে ঘরের সাথে। ভাবলাম অন্যবারের মতো কয়েক ঘন্টা চুপ করে ঠিক হয়ে যাবে। ওয়াশরুম থেকে বের হয়ে দেখলাম ব্যাগপত্র নিয়ে দাঁড়িয়ে আছে। আদিত্য রিয়াও আছে ওখানে সোফায় বসা। তা কোথায় যাচ্ছ? তুমি না বললে চলে যেতে, তোমাদের সাথে আমাকে তো মানাচ্ছে না, এই পরিপাটি ঘরের সাথে আমায় যায় না, তাই চলে যাচ্ছি। কি ফালতু বকছো বলো তো, যাও চা করো, মাথা ধরেছে। তোমার সাথে এই বয়সে এসব ন্যাকামি ট্যাকামি যায় না, যাও যাও রুমে যাও। না সঞ্জয়, আমি ন্যাকামো করছি না, আমি সত্যি যাচ্ছি তোমাদের পারফেক্ট দুনিয়া ছেড়ে। তোমরা যেদিন বুঝবে তোমাদের পারফেক্ট বানাতে গিয়ে আমি যে বেমানান হয়ে গেলাম, সেদিনই ইচ্ছা হলে ফিরবো। আমি যাচ্ছি। এই বলে বের হয়ে গেল নিরুপমা। কোথায় আর যাবে, বাপের বাড়ি গিয়েই উঠবে। দুই দিন না যেতেই নিজেই ফোন করে আসবে। রান্নাঘরে গিয়ে সেলফ থেকে জিনিসপত্র নিয়ে চা বানালাম। অনেক টাকা খরচ হয়েছে এই রান্নাঘরটা সাজাতে গিয়ে, ক্যাবিনেট সব দেখলে একটা পারফেক্ট ফিল আসে।
রাতে সবার খাবার আছে, তাই সেবারের মতো শুয়ে পড়লাম। সকালে অ্যালার্মের সাথে উঠে গেলাম। ওয়াশরুমে যেতেই বাজে গন্ধ নাকে লাগলো। কালকের কাপড় সব রয়ে গেছে এদিক ওদিক, বের করে ঝুড়িতে রাখলাম। কাজের মেয়ে আসবে, সে এসে ধুয়ে দেবে। কিছুক্ষণ ব্যায়াম করে পেপার এলো, বেল দিল। খুলতে গিয়ে হোঁচট খেয়ে পড়লাম। কালকে জুতো সব। পেপার নিয়ে সব জুতোগুলো রেখে রাখলাম। পেপার পড়তে পড়তে আগে চা খাওয়া আর পরে নাস্তা করার অভ্যাস। নিরুপমা দুটো একসাথে দিত, কত বকাবকি দিই তাও হয় না। আজ আর রান্নাঘরে কোনো আওয়াজ নেই। গিয়ে দেখি রান্নাঘর খালি, কালকে চায়ের কাপ সব পড়ে রয়েছে। তখন মনে পড়লো ও তো কাল চলে গিয়েছিল, ফেরেনি। হঠাৎ রাগ ঢুকলো, কিসের দেমাগ দেখাচ্ছ, কিছু আছে কি দেখানোর মতো? এইটো কাপ রেখে অন্য কাপে চা বানালাম। চা খাওয়ার পর খিদে লাগলো। রুটি সবজি খায় রোজ, আজ তো নেই, তাই খালি পেটেই অফিস যাব, ওখানে খেয়ে নেব। যাওয়ার আগে মেরিয়াকে ডেকে বললাম, আমি অফিস যাচ্ছি, কাজের মেয়ে এলে দরজা খুলে দিও আর রান্নাঘরে কাজ কাপড় ধুয়ে নিও। রান্নাটাও করে যেতে বললো, তোমাদের নাস্তাও। রিয়া খুব বিরক্ত হয়ে বললো, তো এসব আমাকে বলছো কেন, আমি কি করব, ঘুমাতে দাও। কে করবে তাহলে, তোমার মা তো ফেরেনি, ফোন দাও, নিয়ে এসো, আমি পারবো না এসব ফালতু কাজ করতে। নিরুপমা মোবাইলে রিং দিতেই সোফার উপরে বেজে উঠলো মোবাইলটা। মোবাইল লাইনি, ওর মোবাইলটা নিয়ে ওর মায়ের ওখানে ফোন দিলাম। ওর মা বলল, হ্যাঁ হ্যাঁ নিরু বল মা, আজ এত সকালে জামাই অফিস গেল, এখন তো ব্যস্ত থাকিস রোজ। মা আমি সঞ্জয় বলছি, নীরু ওখানে যায়নি? কই না তো, কি হয়েছে, কোথায় ও? কেটে দিলাম। সকালের রাগটা এবার আরো বাড়লো। বের হয়ে গেলাম, দেরি হয়ে যাচ্ছে। অফিসে যেতে না যেতেই আদিত্যের ফোন, মা ফেরেনি, আজ আমার এক্সাম আছে, এখনই বের হব, নাস্তা পানি কিচ্ছু নেই, কিচ্ছু খুঁজে পাচ্ছি না। তুমি বড় হয়েছো তো, দেখো পাবে। আর রুনা আসলে ওকে নাস্তা দিতে বলো, আমি তো অফিসে। মিটিং এ ঢুকলাম, তখন আবার রিয়ার ফোন, বাবা রুনা তো ডিমের পোচ পুড়ে ফেলেছে, কি খাবো, আর কি কাজ করবে, কি রান্না করবে জিজ্ঞেস করছে, আমি কি বলবো? খুব রাগ হচ্ছিল, নিরুপমা হলে জোরে একটা ঝাড়ি দিতাম, কিন্তু শান্তি বললাম, ফ্রিজে কি আছে দেখো, যা খেতে চাও বলো, আমাকে ফোন দিও না, মিটিং এ আছি। তারপর ফোন দিচ্ছে বারবার রিয়া, অনেকক্ষণ পর ধরলাম। বাবা রুনা তো রান্না কি করবে বুঝতে পারছে না, চলে যাবে বলছে, চলে গেলে রান্না কে করবে? আমাকে কেন বলছো বলো তো, এখানে থেকে আমি কি করব? কিছু শেখোনি কেন মায়ের থেকে, এত বড় মেয়ে। তুমি এভাবে বলছো কেন বাবা? আর তোমাকেই তো বলবো, মাকে তো তুমিই চলে যেতে বলেছো। ফোন রেখে দিল। বাচ্চাগুলোকে কখনো বকি নাই ভাবে, আজ দিলাম। মায়ের সাথে সারাক্ষণ ঝগড়া ওদের, আমার কাছে মিল পায়, কিন্তু আজ অফিস এসে বাসায় এসে আবার হোঁচট খেলাম আদিত্যর জুতে। কি ছেলে রে বাবা, কি বাজে করে রেখেছে জুতোগুলো। সোফায় বসতেই ভেজা লাগলো গায়ে। সকালে আমার রেখে যাওয়া টাওয়েল এখন ওখানে রয়ে গেল। এই সামান্য ব্যাপারটা কারোর চোখে পড়লো না। পেপারটাও এলোমেলো ভাবে কিছু টেবিলে কিছু সোফায় পড়ে আছে। ওয়াশরুমে ঢুকতে আরেকটু অবাক। কাজের মেয়েটা কাপড় ধুয়ে সাবান পানি রেখে দিয়েছে। এতদিন ওয়াশরুমে যে ভেজা থাকে তাও কখনো খেয়াল করিনি। চা বানাতে গিয়ে দেখি কালকের গোছানো রান্নাঘর আজ পুরো এলোমেলো। জিনিসপত্র এদিক ওদিক, চুলার ওপর ভাত তরকারি ঝোল কিছুই পাওয়া যাচ্ছে না। রিয়াকে ডাক দিতে বিরক্ত মুখে বলল, সারাদিন অনেক কিছু করেছে, আর পারবো না, আমার আজ মাথাও ধোয়া হয়নি রুনার সাথে ঘুরতে ঘুরতে। আদিত্য বলল, মা তো আরো অনেক কিছু করে, কি আর করলি তুই? সবাই কেমন যেন চুপ হয়ে গেল। দুদিন যেতে না যেতে ঘরটা কি বাজে দেখতে লাগছে। বিছানার চাদর টান টান থাকে না, সব কাপড় এমন করা ভাঁজে পাওয়া যাচ্ছে না। এদিকে কাপড়, ওদিকে গামছা, এদিকে মগ, ওদিকে ময়লা লাগে। বারান্দা ধোয়া কাপড় রয়ে যায়, তা ভাঁজে আর থাকে না। সবচেয়ে বেশি জঘন্য লাগতে শুরু করলো বাথরুম আর রান্নাঘর। কাজের মেয়েকে বলে সে বলে, একসাথে এত কাজ করতে পারবো না, কাপড় ধুয়ে এটো ধুয়ে ঘর মুছে রান্না করে আর কি পারা যায়। আর রান্না তো খাওয়াই যাচ্ছে না, প্রতিদিন ঝোল দিয়ে মাছ রান্না। এদিকে নিরুপমা সব আত্মীয়কে ফোন দিলাম, কোথাও নেই। এবার টেনশন হতে শুরু করলো। নিরুপমাকে আসলেই বুঝতে শুরু করলাম, বাচ্চাদের সাথে সারাক্ষণ চিৎকার চেঁচামেচি হচ্ছে, ওদের মধ্যে ঝগড়াও হচ্ছে। এই এটা খুঁজে পাচ্ছে না, ড্রেসগুলো ধোয়া হচ্ছে না, হলেও আয়রন নেই, নাস্তা নেই, ঘর পুরো এলোমেলো। অতটুকুতেই আমরা চলতে থাকি। সন্ধ্যার দিকে টিভি দেখছিলাম, তখন বেল বাজলো। ভাবলাম নিরুপমা এসেছে, মনে মনে ভাব নিলাম পাত্তাই দেবো না ওকে। দরজা খুলে দেখি আমার অফিসের কলিগ আজিজ ও তার বউ এসেছে। ওরা ঢুকতেই আমি লজ্জায় পড়ে গেলাম। পুরো ড্রয়িং রুম এলোমেলো, চাই মগ, বই, পেপার পড়ে থাকা ফুলদানি, সোফায় কুশন এলোমেলো, সবার জুতো সব মিলে হজবজ অবস্থা। আজিজের বউ রেশমি সব দিকে চোখ বুলিয়ে বলে, এই অবস্থা কেন, দিদি নেই? আমি ইতস্তত বললাম, ও বেড়াতে গিয়েছে। হ্যাঁ বসো না। তাই তো বলি এই সুন্দর ঘরের এই অবস্থা কেন? সব দামি দামি শোপিসের কাছে সেন্টার টেবিলে টিভিতে এক গাদা ধুলো ভেসে উঠলো। রেশমি একটু হাসলো, আজিজও। ওদের কোনো মতে চা কেক দিয়ে দিলাম। ভেবেছিলাম আজ আড্ডাটা হবে, দিদির হাতে বিরিয়ানি খেয়ে যাব, পরে হবে তাহলে আজ যাই। আমিও মাথা মেরে সায় দিলাম আর কি।
ওরা যেতেই আমার ভীষণ রকম খারাপ লাগছে। সারা ঘর চোখ বোলালাম, চোখটা কোথাও সুন্দর বা গোছানো কিছুতেই পড়ছিল না। কি এলোমেলো, আর সবটা যেন নিষ্পৃহ লাগছিল। কি অদ্ভুত, এতদিন ঘরে ঢুকেই মনে হতো বড় অফিসারের ঘর এমনই তো হয়, অফিসাররা এমনই পারফেক্ট থাকে। ঘরের সৌন্দর্যটা আলাদা ভাবিনি কখনো, ভেবেছি আমার মতো অফিসারের ঘর এমনই থাকে, এমনটাই দেখি সবার। কিন্তু এখন যে সাজানো ঘরের জন্য যে পরিশ্রমটা লাগে সেটা ফিল করছি। এইটাকে দেওয়াল দিয়ে রুমে ভাগ করা টুকরোতে রাখা জিনিসের স্তূপ ছাড়া যার কিছুই মনে হচ্ছে না। আদিত্য রিয়াও এসে তখন চুপচাপ বসে রইল। রিয়া বলল, মা না থাকলে ঘরটা ভালো লাগে না, তাই না রে? হ্যাঁ, থাকলে তখন ভাবি না থাকলে এটা করব ওটা করব, কিন্তু না থাকলে তখন যা করি তাও করতে ইচ্ছা করে না। পুরো ঘর কেমন যেন খালি খালি লাগছে। আমরা কিছুই না আসলে মা ছাড়া। বলতে বলতে কান্না করে দিল রিয়া। আদিত্য চোখের পানি লুকোচ্ছে, আমি চশমাটা ঝাপসা লাগছে, সাথে গলা আটকে গেল। কি সে যেন একটা বুকের মধ্যে ভারী ভাব লাগছিল। কত কিছুর জন্য ওকে বড়াবকি করতাম, কথায় কথায় ছোট করতাম, বাচ্চাদের সায় দিতাম, কিন্তু ওদের সব তো সে একাই করে এসেছে। আমার পারফেক্ট শরীর, কাপড় সব তো ও করতো বলেই সবকিছু পারফেক্ট। সারা রাত ঘুম হলো না, বারান্দায় বসে রইলাম। আগে এখানে বসলে মন ভালো হতো, এখন বাজে লাগছে। গাছগুলো কেমন মরে গেছে, সারা বারান্দা কাপড়ের স্তূপ, যার যখন লাগছে বারান্দা থেকেই নিয়ে যাচ্ছে। এটা আগে কখনো কল্পনাই করিনি যে এমন হয়। পরের দিন অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছি, আমার দূর সম্পর্কের এক দাদার ফোন এলো। কিরে, নিরুপমা আশ্রমে ভোগ খাচ্ছে কেন? আর আমাকে দেখে চিনতেই পারলো না, কি হয়েছে? তোরা কোথায়? কি বলে, নিরুকে দেখেছো? কোন আশ্রমে, কোথায়? এখন বলো, আমি এখনই আসছি। আচ্ছা আচ্ছা, আমি লোকেশন সেন্ড করছি। আমার কথা শুনে আদিত্য রিয়াও ঘুম থেকে উঠে চলে এলো। মাকে পাওয়া গেল, চলো এখনই গিয়ে নিয়ে আসি। সবার চোখে মুখে যেন দারুণ খুশি ছিল। অফিসে ফোন করে বললাম, আজ আসবো না, কিন্তু আজ ইম্পর্টেন্ট মিটিং স্যার, সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ আজকে আমার রয়েছে। গাড়ি নিয়ে ছুটলাম। এক ঘন্টায় পেয়ে গেলাম মিরুকে। ইচ্ছা করছিল একবার গিয়ে জড়িয়ে ধরি ওকে। বাচ্চারা ঝাঁপিয়ে পড়ল ওর বুকে। সরি মা, আমরা তোমাকে অনেক কষ্ট দিয়েছি, সারাক্ষণ কথা শোনাতাম, তোমাকে নিয়ে লজ্জা পেতাম, মাফ করে দাও মা। তুমি ছাড়া আমরা কিচ্ছু না, আমরা কোনো অসাধারণ কিছু না, আমাদের কোনো অস্তিত্ব নেই মা, কিচ্ছু নেই। যে ঠুনকো দুনিয়ায় তোমায় বেমানান বলি, আসলে তো আমাদেরই যোগ্য নয়। সবখানে যোগ্য করে তুলেছ তুমি, তাই করতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলেছো। ঘরে ফিরে চলো মা, তোমাকে ছাড়া কিছুই ভালো লাগে না।
আমি এতগুলো বছর দিলাম তোমাদের, আর তোমরা আমাকে কিছুই দাওনি। তাও সবসময় অভিযোগ করে গেলে। আমার অভিযোগ ছিল না। তোমাদেরকে যোগ্য বানাতে, তোমাদের পারফেক্ট বানাতে বানাতে, তোমাদের ঘরকে পারফেক্ট বানাতে গিয়ে আমি নিজেকে টাইম দিইনি, কোনো যত্ন নিইনি। তাই তোমাদের সাথে আমি বেমানান। তোমাদের পারফেক্ট ঘর আমার সাথে যায় না। 5 দিনে বুঝে গেলে, আর আমি যে এতগুলো বছর করে গেলাম তা চোখে পড়েনি। সবাই অপরাধীর মতো শুনছি। আমি নিরুপমার পাশে বসে হাতটা ধরে বললাম, আমি এখন বুঝেছি নীরু, দেওয়ালে সে নীল রঙের পেন্টিংটা কখনো আমার ঘর ছিল না। কাজ করা খাট বা সোফাটা আমার নয়, কেবিনেট দেওয়া রান্নাঘরও না, দামি বিদেশি শোপিস কখনো আমার ঘর ছিল না। ওসব তো অফিসে থাকে, থাকে বিভিন্ন শোরুমে, তা তো আর ঘর হয় না। ঘর ছিল তোমাতে, তুমি ছিলে আমার ঘর। তোমার ছোঁয়াতে ইটের দেওয়ালটা ঘর হয়ে উঠেছিল। আমি বুঝেছি নীরু, ঘরেতে নারী হয়, নারীতেই ঘর হয়। কলমে দোলনা বড়ুয়া তৃষা, কণ্ঠে কেয়া।